আল্লাহ নবী একবার এত সূক্ষ্ম এত সূক্ষ্মিক পায়ের আওয়াজের থেকে সূক্ষ্মি পিপিনিকার পায়ের আওয়াজ আওয়াজ গোপন চলে যে পায়ের আওয়াজ শোনা যায় শোনা যায় আল্লাহ বলেন সিঁড়ি থেকে তোমরা এভাবে বাঁচো সিরিক এত সূক্ষ্ম এটা পিপিলিকার পায়ের আওয়াজের থেকেও সূক্ষ্ম সাহাবা বলেন ইয়া রাসূলুল্লাহ এটা যদি এত সূক্ষ্ম এটা থেকে বাঁচব কিভাবে আল্লাহর নবী জবাবে বললেন তোমরা প্রতিদিন এভাবে বললে থাকবা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআ মিন আন উশরিকা বিকা শাইআ আল্লাহ আমাকে শিরিক থেকে বাঁচান বলেন সবাই বলেন সবাই বলেন

أشهد أن لا إله إلا الله فرح. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الله شريك تجبة شغل الله شريك تجبة كلهم تجبة شريك تجبة كلهم تجبة আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহ ছাড়া আর কেউ কিছু পারে না আল্লাহ ছাড়া কি কিছু পারে না মুন্দা কিছু পারে না পৃথিবীর কেউ কিছু পারে না আল্লাহ ছাড়া কেউ কিছু পারে না আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না আল্লাহ ছাড়া মালিক আর কেউ নেই আল্লাহ ছাড়া ইজ্জতের মালিক আর কেউ নেই আল্লাহ ছাড়া দৌলতের মালিক আর কেউ নেই বলেন না

অযুবক একটুখানি ভাব তো দেখি শিরিকের এক জাররা শিরিকের এক জাররা শিরিক নিয়া কবরে গেলে জাহান্নাম চড়া কোনো রাস্তা নাই বলো শিরিক নিয়া কবরে গেলে কি কুপুর নিয়া কবরে গেলে জাহান্নাম চড়া কোনো রাস্তা নাই কাজোদ্দাকে মোহাব্দত করা এটাই কুকুরি কাগজদাকে মোহাব্বত করা এটাও কবরী যে জানোয়ারগুলো ইজরায়েলের পক্ষে কথা বলে বাংলাদেশে তাই যে মুসলমান নামদারীগুলো ইজরায়েলের পক্ষে কথা বলে ইজরালের পক্ষে সমর্থন করা সঙ্গে সঙ্গে ইমান গেলো আল ওয়ালা ওয়াল বারা বলেন আল ওয়ালা বলেন বারা محبت আল্লাহর জন্য আর दुश्मनीও আল্লাহর জন্য আল্লাহকে ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসবো আল্লাহকে दुश्मनी রাখতে বলেছেন তার সাথে दुश्मनी রাখবো কোন ইজলাইর সাথে ইজলাইর মানুষের সাথে ইজলাইর সাথে কোনো মুসলমান সমর্থন করতে পারে না কারণ ইসরায়েলের সাথে কোনো মুসলমান কি করতে পারে না সমর্থন করতে পারে না কোন মুসলমান ইসরায়েল সফর করতে পারে না ফুল তো ঠিকই তো আছে হ্যাঁ পরিণতি কিন্তু দালালদের পরিণতি ভালো হয় না বলেন দালালদের পরিণতি কি হয় না হ্যাঁ

ইল্লল্লা লা ইলা ইল্লল্লা ইয়াগুনাইয়া লা তু শিক বিল্লা ইন্না শিরকা লাজুনু লাজি ক্যাম্বেল ইয়াহুদিদের পক্ষে তারা লিবারে ক্যাম্পবেল ইজেলের পক্ষে কথা বলে ক্যাববেলিয়া এত সত্য কথাগুলোকে এইভাবে মানুষ সেভাবে মানুষ বিদ্যা বলে কীভাবে বলে রে কেন বললারে বন্ধু কেন বল্লারে বন্ধু কয়দিন কামাইবা দুনিয়াটা কয় দিন কামাইবা কি ভাই হ্যাঁ ভরা দশ তুয়া কি জানে না আমার আয়া তুলো দল বোদামে বিক্রি করে দিও না এটা কি বলে জানেন আমরা দল বোদামে বেশি না বেশি দামে বেশি আমরা তো বেছি সীনা ডলারে বেশি আসলে মূলো দল মানে কলিলামানি দুনিয়া দুনিয়া দিয়ে আখরাত বৃদ্ধি করে দিও না বলেন না বলেন না বলেন না দুনিয়া দিয়ে কি এরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার এরা সবচেয়ে নিকৃষ্ট কি আখরের চেয়ে নিকৃষ্ট জানোয়ার আর কেউ ইমান যাইতে কিন্তু বেশি কিছু লাগে না ইমান যাইতে কিন্তু কি লাগে না আসতে কিন্তু সব লাগে যাইতে কিন্তু একটা হলে হয়ে যায়

আল্লা রসুল্লাহ আল্লাহ নবী কদু পছন্দ করতেন এটা ভাবে যদি কেউ যদি সঙ্গে সঙ্গে বলে ওই নীলা আমি কিন্তু আমি কদু পছন্দ করি না সঙ্গে সঙ্গে কাফের এই কদু না খাইলে বুঝি কাফের হয় কদু পছন্দ করি না এটা বললে বুঝি কাফের হয়

হাইদ অমর আব্দুল্লাহ মহমদের পেপারে বললেন রাসূলের জামানায় মেয়েরা মসজিদে যেত রাসূলের জামানায় মেরা মসজিদে যেত হইদা আব্দুল্লাহর ছেলে হইদ দেলাল ইভনে আবাদুল্লাহ এ ভেনে অহমর তিনি বলে উঠলেন আমি কিন্তু আমাদের এই জমানায় মেয়েদেরকে মসজিদে যেতে দেবো না হাইদ আবদুল্লাহ বললেন তুমি দিবা না না দিবা এটা তো আমার প্রশ্নের দরকার নাই আমি বলেছি রসুলের জামানায় মেয়েরা মসজিদে যেত আর তুমি বললে আমি কিন্তু দিব না যাও কথা দিলাম মহাদ আল্লাহ আমি তোমার সাথে জীবনের মোট পর্যন্ত কথা বলবো না হজরত আবদুল্লাহ মোহাম্মদ তার এই ছেলের সাথে মৃত্যু পর্যন্ত কথা বলবে এমনি মা যা বা বুঝতে বা মধ্যে আছে এক জায়গায় বসা একটা বাচ্চা এই মুহূর্তে কাজ ভাঙ্গা আছে না আমি তো কি বলে ছানা কি বলে কাজ ভাঙ্গা কি বলে ছাড়া সে একটা কাজ ভাঙ্গা এইভাবে মাসছে হরত আব্দুল্লাহ সূর্তি বললেন হরিদ আব্দুল্লাহ কি বললেন ছেলে রসুল নিষেধ করেছেন কে যেন এইভাবে ছাড়া না মারে কারো চোখে পড়বে চোখ নষ্ট শুধু এক শব্দ বলেছে এই ছেলে এটা এইভাবে পড়ব না রসুল নিষেধ করেছেন ওই ছেলের হাতে যেটা ছিল এভাবে উঠেছে তো বলার পরে আবার এটা মে তিনি বললেন আমি বলছি রসুল নিষেধ করেছেন এরপরেও তুমি মারছ আমি তোমার জীবন জীবনের পণ্যের কথা বলি এদের গায়ার কেমন ছিল উটিন ছিল আঠারো কোটি মানুষ একসাথে এই তিন কুলাঙ্গার যারা ইজেলে গেছে ইজেলের পক্ষে বির্ভীতি দিয়েছে উঠি ছিল আঠারো কোটির মানুষ একসাথে তাদেরকে দুটোমারা একসাথে দুটোমারা এটা কি করে সম্ভব

ভালোবাসা কার জন্য মানা হাত বাগিল্লা বাবগদলিল্লা বাতলিল্লা ওয়া মানা আনিল্লা ফাকাদ মারা ঈমান ভালোবাসে কার জন্য আল্লাহর জন্য ঘৃণা করে কার জন্য আল্লাহর জন্য ইসরাইলকে ঘৃণা করি দুনিয়ার কোন শক্তি না আল্লাহর জন্য ঘৃণা করি জোরে বলেন জোরে বলেন মুশরিকদেরকে ঘৃণা করি আল্লাহর জন্য বলেন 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 মুশরিকদেরকে ঘৃণা করি কার জন্য বলেন মুর্শিদদেরকে ঘৃণা করি আল্লাহর জন্য আমি সারা কয়েক বছর ধরে একটা পেস্ট ইউজ করি পেস্ট একটা দামি পেস্ট ভালো জিনিস ইউজ করি কিন্তু আমি কালকে যখন এই প্রথম শুনলাম আমি কেন কালকে এটা কিনতে গেছি একজনে বলতে চুজুর এটা ইসরায়েলি পণ্য আমি কিছু আর হবে না এটা আর হবে না

ইমান বানাও সিদ্দিক আকবরের মতো ইমান বানাও ইমান বানাও ফারুক মতো ইমান বানাও ইমান বানাও অজিত ওসমানের মতো ইমান বানাও ইমান বানাও অজিত আলীর মতো ইমান বানাও কার জন্য ভালোবাসা বলেন হিল্ল ল না হিল্ল হেন্স জন্য কি কি লাগে সব লাগে আর কুকুরের জন্য কি কি লাগে একটা এঙ্কার করলে যথেষ্ট বলেন না বলেন না বলেন যদি কেউ বলে মাদ্রাসাগুলোতে কি হয় মাদ্রাগুলোতে বলাৎকারী হয় এটা বলার সঙ্গে সঙ্গে কাজের হ্যাঁ চিহ্নিত করো এটা এই অপরাধী তাদের চিহ্নিত করো আধাধ কর মনে হয় বুঝুন নাই কথা কি করো হাজার বার বলো তার জুতো মারো তারে কি মারো পরে জুতো মারো মুলুবিরা এটা বলা যাবে না বলা মারা এটা বলা যাবে না আরে কি বলছি বলেন না এ মলুবিরা খারাপ এটা বলা যাবে না বলেন কি বলছি বলেছি এটা বলা এটা বলা যাবে এটা বললো তার ইমান গেছে হ্যাঁ আমারা একশো বার কি

আর কিছু লাগবে এই যে ইমান বানান ইমান বাড়ান ইমান বাড়ান ইমান বাঁচান ইমান বাঁচান ইমান বাঁচাত ইমান বাঁচাত কি বলে পরে আল্লাহ রাসূল বলেন মাগদিবের পরে আর ফজরের পরে কোন মানুষ যদি সূরা ইখলাস পড়ে তিনবার সূরা ফালাক পড়ে তিনবার সূরা নাস পড়ে তিনবার সূরা ইখলাস তিনবার সূরা ফালাক তিনবার সূরা নাস তিনবার আল্লাহ নরম বলেন তাজীকামিন কুল্লি আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল ই নামাজিল পাঠ করিবে তিনবার তিন কোন সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট দুই আপনি যেই নামাজিল পাঠ করিবে তিনবার তিনবার তিন কোন বলেন সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট দুই অবৈধ شارد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقبه ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب خلقه من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس وس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس তিন মিনিট হয়ে গেল তিন মিনিট ইমানটা বেঁচে গেল সুরায় এখলাসের দ্বারা ইমানটা বেঁচে গেল সুরায় ফালাকের দ্বারা শরীরটা বেঁচে গেল সুরায় নাচের দ্বারা রুটা বেঁচে গেল আমি যদি ওয়াস্তা করে চলে যেতাম তো আমার আজকে মাঝিয়ে পরে পড়াটা কবে পড়তাম আমি বলেন আপনার তো আস্তে আস্তে আজকাল মা দিয়ে পড়ে ছুটে যেত তো গতকাল কাল গেছে বাজারের লাগা আজকে গেছে ওয়াজের লাগা কালকে যাবে বাইর লাগা পরশু যাবে নাতির লাগা পরদিন যাবে নাতির লাগা কিভাবে যেতে যেতে দুনিয়া এই জীবনে ছাই পড়ছল গেছে গা বাস্তব না বাস্তব আজ থেকে করব তো যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কোন বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কোন সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কু এরপর আল্লাহ্ নবী বলেন কোনো মানুষ যদি পা চত আমাদের পরে শুধু হ্যাঁ আল্লাহ বার কেতরিশবার আল্হামুল্লি কেপ্তের আল্লাহ একবার চৌতুরি বার আল্লাহ্ নবী বলেন গুফর কথা গুনাহগুলোকে মুছে দেওয়া হবে ফলে ও ক্যাসোলে গুনা যত বেশি হোক না কেন গত জীবনে পড়তাম না এক নিশ্চে এখন করবো এক নিঃশেষে একবার এক নিশ্চে

Subhanallah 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 Subhanallah, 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 Subhanallah. سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله، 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 الحمد لله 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 الحمد لله، الحمد لله، الحمد لله، الله أكبر، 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 الله अकल अनाद अकबर अनाद अकर अलकर अनवाद अकमल अलमारकबर अनाद अकल अलमार अकल अनवाद अकमल الله اكبر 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 বাজে আপনাদের কি খেয়াল আজকের চার মিনিট কি কিছুটা সুন্দর হয়েছে বলে মনে হয় কে বিশের নিচে যারা আছে তোমরা বলো তো আজকের এই চারটা মিনিট কি সুন্দর হয়েছে বলে মনে হয় হ্যাঁ

এই জারমী যেই সাতেশ্বরের জমিন থেকে ডাক্তার সাহেবের এই মাদ্রাসা থেকে কি পরিমাণ রহমত আসমান হੁੱসে আর আসমান থেকে কি পরিমাণ রহমত আর রহমতের বৃষ্টি জমিনে নাজিল হয়েছে রক্ষাা পৃথিবী জানে জানলো এভাবে পর্বত ইনশাআল্লাহ এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ

وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد আল্লাহু আলা কুল্লু শাইয়ি কাদিহী আল্লাহ যদি কোন মুসলমান প্রতিvast namader পরে 10 বার 10 পরে রাসূল আল্লাহ তালা চারটা চারটি غلامাদের নেকি দান করবে আমার ভাই তুমি তো আখিরাতের দিকে রওনা দিয়েছ একটা सबक জীবনে শুদ্ধ পারো না একটা সবকের ফজিলত জীবনে পারো না বলতে তুমি কি করবে বুঝনের কথা বুঝাইতে পারলাম না আচ্ছা তুমি কেমনে কেমনে কবরে যাইবা তুমি কেমনে হাসরে যাইবা আমার একটু বুঝাই খবর তুমি তো একটা জীবনে মুখ্যস্ত করলে না যেদিনে শুনছো সেদিনে তুমি চুপ করে রয়েছ তুমি ভাবছা আমি তো পারি না আমি পারবো না কেন পারবেন না